এবার বাড়ি থেকে আসার সময় আমাদের মুরগিগুলোর মধ্যে থেকে একটা মুরগি আম্মু সঙ্গে করে দিয়ে দিয়েছিল, আর সেই মুরগিটাকে কাটা বাছা করে বাটা মশলা দিয়ে সুন্দর করে লাল লাল করে রান্না করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর বাড়ি থেকে আসার সময় আমাদের মুরগিগুলোর মধ্যে থেকে একটা মুরগি আম্মু সঙ্গে করে দিয়ে দিয়েছে, আর সেটাকে আমি এখন কোটা বাছা করতেছিলাম। মূলত চামড়াটা নেওয়ার কারণ হচ্ছে আমার বড় মেয়ে প্রচণ্ড পরিমাণ চামড়া ভালোবাসে। যদিও আমি বা সৌরভ কেউ খাই না, কিন্তু ও অনেক পছন্দ করে, ওর জন্য এই চামড়াটা কষ্ট করে নেওয়া। তো যাই হোক, এটা কাটা বাছা করতে মিলতে আমার অনেকটা সময় লেগে গেছে। কাটা বাছা শেষ করে এবার রান্নার জন্য চলে আসলাম। প্রথমে তেল গরম করে সেখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে আমি কিছুক্ষণের জন্য সৌরভকে একটু বললাম যে তুমি একটু পেঁয়াজটা ভাজো, আমি একটু আসতেছি। আর সে দেখেন পেঁয়াজটা ভাজবে কি, সে নিজের হাত সেঁকতেছিল, তাকে নাকি এত বেশি ঠান্ডা লাগতেছে। অথচ আমি কাজ করতেছিলাম জন্য আমার তেমন একটা ঠান্ডায় লাগতেছিল না, কারণ কাজের মধ্যে থাকলে তেমন ঠান্ডা লাগে না। তো যাই হোক, এদিকে তো নিজের হাত শাঁকা নিয়েই ব্যস্ত। আমি আসার পর দেখি সে এই অবস্থা করে ফেলছে। আর আমি কিন্তু আজকে টোটালি বাটা মশলা সব কিছু দিয়েই রান্না করছি মাংসটা। এখানে শুকনা মরিচ প্লাস আদা রসুন ও জিরা বাটা আছে। যদিও সময় হাতে থাকলে আমি এগুলো পাটায় বেটে নিতে পারতাম, বাট আমার হাতে খুবই সময় অল্প ছিল, যার জন্য আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে রান্না করতে পারেন। পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে যে কোনো রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, মশলাটাকে এবার কষিয়ে নেব, তার সঙ্গে যা কিছু দরকার সব কিছু দিয়ে দিচ্ছি। আর এদিকে মাংসটা কিন্তু আমি একদম কেটে ধুয়ে সুন্দরভাবে নিয়ে নিয়েছি। অনেকে হয়তো এখন বলতে পারেন যে মুরগির পাগুলোও নিয়েছি, এখন কিন্তু মোটামুটি পা অনেকেই খায়, তাই এটা নিয়ে আর কোনো কথা বলার নাই। এই পাটা আমারও ভাল লাগে। আর এই যে বললাম মেয়ের জন্য চামড়াটা নেয়া, বিশেষ করে এই চামড়াটা নিতে গিয়ে আমার পুরো বিকেল থেকে রাত ৮টা পর্যন্ত লেগে গেছে, এত সময় লেগে গেছে। মেয়ের যেহেতু পছন্দ, সেখানে আমাদের পছন্দ থাক বা না থাক, তার পছন্দটাকে অবশ্যই মূল্য দিতে হবে। কারণ বাচ্চা কাচ্চার পছন্দের মূল্য যদি আমরা বাবা মা না দিই তাহলে আর কে দেবে বলেন। তাই যত কষ্টই হোক এই জন্য আমি কষ্ট হলেও নিয়ে নিয়েছি। তো এবার সব মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি এবার এই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। তবে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে কড়াইটা একটু বড় নিতে হতো। আমার ভাবনা ছিল হয়তো বা হয়ে যাবে, আমি ভেবেছিলাম কিছু নতুন আলুও ওই মাংসের সঙ্গে অ্যাড করব, কিন্তু যখন মাংসটা দিয়ে দিলাম তখন দেখি মাংসটাই ধরছে না কড়াইয়ে। এখন তো এক্সচেঞ্জ করতেও পারতেছি না, তাই ভাবলাম থাক আর আলু দেওয়া লাগবে না, শুধু মাংসটাকেই কষিয়ে ভুনা ভুনা করে রান্না করি, একটু ঝাল ঝাল করে। আর এই শীতের দিনে ঝাল ঝাল করে মাংস রান্না করে তার সঙ্গে গরম ভাত দিয়ে খাওয়ার মজাই আলাদা। আর এই যে এই সিমগুলো আমি আসার সময় গাছ থেকে একদম নিজে হাতে তুলে নিয়ে আসছি। সিম বিচি বরাবরই আমার আগে থেকে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কার কার এই সিম বিচি পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার সৌরভের দুজনেরই আমাদের এই সিম বিচি অনেক পছন্দ। তো সিমটাও কিন্তু এর মধ্যে আমি রান্না করে নিয়ে নিচ্ছি, যেহেতু টাটকা সিম, আজকের সব খাবারই টাটকা টাটকা মাশাআল্লাহ।
ওদিকে সিম রান্না করতে করতে মাংসটাও কিন্তু এদিকে প্রায় হওয়া হওয়া হয়ে আসছে। আর এই মুরগিটার ওয়েট ছিল প্রায় 2 কেজি, মানে 2 কেজির থেকে 50-60 গ্রাম ওয়েট হয়তো বা কম হবে। আর আমি এই পর্যায়ে একটা ঘ্রাণ নিচ্ছিলাম, যদিও সর্দির জন্য তেমন একটা ঘ্রাণ পাচ্ছিলাম না, তারপরেও হালকা হালকা একটা ঝাঁঝালো ঘ্রাণ পাচ্ছিলাম। আর দেখেন লেগ পিসগুলো কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, কালারটা তো দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে রান্নাটা কতটা বেশি ইয়াম্মি হয়েছে। এবার রান্না শেষ করে ওদের বাবা মাকে খেতে দিয়েছি, তারা তো ভীষণ মজা করে খাচ্ছিল, তাদের নাকি খুবই পছন্দ হয়েছে রান্না। আর আমার এমন অবস্থা হয়েছে যে রান্না করতে গিয়েই ঘ্রাণে পুরা ভেতর ভর্তি হয়ে গেছে, আমার আর খাইতেই ইচ্ছা করতেছিল না। আর এদিকে ছোট মেয়ে তার বাবার কাছ থেকে এই যে মাংস নিচ্ছিল, নেওয়ার পর ওর হাতে একটু গরম লাগায় আবার ওর বাবাকেই ফেরত দিছে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।